এই পাহাড়ের ভিতরে লুকানো আছে এক বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার আমরা পাহাড়ের ভিতরে প্রায় দু ফুট মাটি নিচে আছি আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বম আমি তোমাদের পার্থক্য দেখাবো এই ৫০ মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার এই তিরিশ মিলিয়ন ডলারের বাংকার এছারা আরও অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাংকার দিয়ে এটা দেখা যাক ভেতরে কি আছে ও ও ভেতরটা ভিজে আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনই বেঁকে যাচ্ছে ওরা আমাকে এটার দাম এক ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাংকারটা বোমটাকে সার্ভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি বাঙ্কারটা পুরো ধ্বংস হয়ে গেল পরেরটা গিয়ে দেখা যাক পরেরটা হলো এক মিলিয়ন ডলারের বাঙ্কার যেটা বানানো হয়েছে মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহা বিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য কিন্তু ভেতরে কি করে যাওয়া যাবে যাই হোক অসংখ্য সিঁড়ি দিয়ে নিচে নাম্বার পরে আরেকটা একটা কেজির দরজা খোলার পরে এটার ওজন তিন কেজি তুমি পৌঁছবে বাঙ্কারের কেন্দ্রে এটা দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয় এই বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে করা যাবে। আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে এভাবেই বানানো হয়েছে এই আটখানা স্প্রিং এই বিল্ডিংটাকে ধরে রেখেছে এটা এটা বিশ্বাস করা কঠিন যে বছর আগে আসলে একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকানো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যে কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে সরকার তোমাকে এটা করতে দিল কি করে ভাই বাদ চব এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আই কেমন আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচ তলা মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচ তলা নিচে নলানকেখানি ইনভাইট করা হয়নি আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না এগুলো কেউ দেখতে পায় না আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায় নিউক্লিয়ার এসআইলামে যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো না জিমি এদিকে এসো ও দাঁড়াও এটা কি ওখানে যাও এটা সেফ হবে না দাঁড়াও কাল ও কিন্তু বললো এটা সেফ নয় লাইট গুলো নিভিয়ে দিলে কেমন লাগবে আমি জানি না আমি আমি ঠিক ভাই আমার সত্যি আরে তো কিছুই দেখতে পাচ্ছি না আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবাই শুরু করেছি এই ভিডিওর ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো যার দাম হলো তিন মিলিয়ন ডলার চলো আমাকে ফলো করো সবাই আমি কিন্তু বাঙ্কারের ভেতরে যাচ্ছি ভাই এটা কিন্তু সত্যি অসাধারণ এটা তো দারুণ নিরাপত্তার জন্য তোমার উপরে প্রায় এক মিটার কংক্রিট তৈরি করা হয়েছে এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি যদি তোমাদের মনে হয় এই দাম কেন তিন মিলিয়ন ডলার তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপজ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য এটা একটা ব্যাকপ্যাক ফ্লেম থ্রোয়ার এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি দেখো এটা দিয়ে কোন ক্ষতি না হয় ও আগুনের কথা আগেই বলেছিল তাই ও ভাই আমরা কিন্তু বাংকারের ভেতর আছি তুমি এদিকে এসো ঠিক আছে এবার দেখো মাই গড সত্যিই দারুণ এই না ডাকাতি করার মতো কিছুই নেই এটা শুধু একটা বাংকার নয় এর মধ্যে আর একটা রুম আছে তার মানে কি আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত করতে ভালোবাসে ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে এটা তো আগের বাংকার থেকে অনেকটাই বেশি বড় আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি প্রথমে ও আমাদের একটা ক্যানেন দেখালো যেটা যে কোনো জিনিসকে গোলা বারতে পরিণত করে আমাদের কাছে এখন ব্রেড রোল আছে আমি চালাচ্ছি তাহলে ঠিক আছে করো হ্যাঁ আমি করছি তাড়াতাড়ি এটা অসাধারণ একটা পুরো টয়লেট রোল বাঙ্গারের এই অংশটা আমাদের প্রোটেক্ট করার জন্য কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না এই বেলটা থেকে ছুরি বের হই আমার কাছে কাছে দাঁড়িও না ও ও ও ওয়া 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 ও মাই গড বিশেষ করে ও এটা শুরু করবার পরে আচ্ছা তোমার হাত থেকে কখনো ছুরি পড়ে গেছে না ঠিক আছে ঠিক আছে এটা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো তুমি এটা করতেই পারতে ছুরির বেলটা না থাকলে হ্যাঁ কিন্তু এটা খুবই অসাধারণ আচ্ছা জিমি এবার তুমি এটা দেখো এটা একটা ফ্রিজার ওয়েভ মাইক্রোওয়েভের থেকে একদমই উল্টো আমরা কিছু ফেস্টিভ্যাল নিয়ে নেবো এবং এখানে আমরা স্প্রে করব এই দেখো কি ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভ্যাল স্কাপস এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য হয়ে গেছে আশা করি তোমার দেখে ভালো লাগবে ওয়াও ও মাই গড ফ্রোজেন ফেস্টিভ্যালস

মানে তুমি বলছো জেএফকে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হলো প্রেসিডেন্সিয়াল বাথরুম তুমি বলছো এটা 5 মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই 1 বিলিয়ন ডলারের বাংকারটা এতটায় সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটেনশনের পরেও তুমি সারভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি জেএফকে এই ভিডিওটা দেখবে না এরাম বাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের বাংকার থেকে চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক তিরিশ মিলিয়ন ডলারের বাংকারে সবাইকে স্বাগত এটা একটা এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যেকোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপনে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ল্যানির ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি এটাকে ধরতে পারি এই একটা শুটিং আছে। এটা হয়তো এগুলো অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাংকার একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল পনেরোটা লাক্সারি অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি

আমি কিন্তু এই ঘটনা নেবো আর যদি তোমরা ভাবো ওরা এখানে কি খায় এটা আমাদের স্টোর এটা তো দেখছি সত্যি অসাধারণ একটা দারুণ ব্যাপার তোমাদের সবার কেনে বেকান আছে যদি বেকানি না থাকে তাহলে বাংকারের মানে কি ক্যানের মধ্যে আর যদি তোমরা ক্যানের বেকান ট্রাই করতে না চাও এটা হলো হাইড্রোপনিক্সের এটা হলো সম্ভবত এই বাংকারের সব থেকে ইম্পর্টেন্ট রুম এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভাণ্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম সত্যি বলছি আমাদের ভিজিট করা মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভাণ্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কিনা কিন্তু তবুও এর থেকে দাবি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার পঞ্চাশ ডলারের বাংকার সাধারণ বাড়ির নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির 30 ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাংকার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে কিন্তু ধাপসা করার এটা দেখালে মুশকিল ঠিক আছে 1 2 খুলে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাবো পেছনে খুলে স্পষ্ট দেখতে পারে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেক দারুন আমরা তো নেবেই যাচ্ছি আর ওই কিছু ধরলো কি অসাধারণ এই ৫০ মিলিয়ন ডলারের বাংকারটা ডিজাইন করা হয়েছে যাতে মনে না হয় আমি জানি না ভেতরে একশো বছর আটকে থাকো তাহলে এই বাংকারটা সম্ভবত তুমি চুজ করবে কারণ এটা বাংকার বলে মনেই হয় না এটা যেন মুক্ত এলাকা এই গাছগুলো ওরা কত সুন্দর বানিস ওই দেখো ক্রিসমাস ট্রি যদিও ক্রিসমাস ন মাস আগে চলে গেছে আমার মনে হয় এটা এখানেই রাখা থাকে চলো তাহলে এবার পুরো বাংকারটা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর আরে এই বাংকারটা হচ্ছে সব থেকে যে বাংকারটা বানিয়েছিল তার হাইট ছিল বোধহয় পাঁচ ফুট দাঁড়াও তারিখ তারিখ একবার ভেতরে হেঁটে এসো আমার ও যাবে না ভেতরে কি অসাধারণ এই জায়গাটা তো বিশাল এই জায়গাটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি বড় কারণ মনেই হচ্ছে যে যদি তুমি এর ভেতরে থাকতে চাও আর সেটাও এক যুগ ধরে তুমি বাইরের জগৎ ভুলেই যাবে এখানে বাইরের জগৎ কেমন দেখতে মনে হচ্ছে যেন আমরা ঘুরতে এসেছি জানালার বাইরে দেখো কত সুন্দর লাগছে সত্যি মনে হচ্ছে আমরা পঞ্চাশ মিলিয়ন ডলারের বাংকারে আছি কোকটা কেমন খেতে বলো তো এটা কত পুরনো এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা হুগুয়ার ঋণকে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে রেনের সম্পর্কে তোমরা কি ভাবো সব সময় ভালো লাগে যদি আমি তোমাদেরকে বলি দু বছর আগে ওটা এক্সপায়ার করে গেছে মজা করো না আমাকে এইভাবে অসম্মান করোনা একটা বোকা না করবো না তোমাদের ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো এই আমি হুগো আর রেনকে বাংকারের মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের পুরনো অফিস সবকিছু পিঙ্ক হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্নাঘর হয় আমি তোমাকে রোজ রান্না করে খাওয়াবো এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড এই বাইরেই বাইরে একটা পুল আছে আমরা এখনো বাংকারে আছি এটা মনে রেখো এই বাংকার সম্পর্কে একটাই অভিযোগ হলো এই পুলির জলটা কিন্তু আমরা হেজেলনাট দিয়ে এর আরেকটা বানালাম এটা কিছু সময়ের জন্য অ্যাভেলেবেল আছে কয়েকজন রিটেলারের কাছে তাই শেষ হয়ে যাবার আগে টেস্ট করে নাও আর পিনাট বাটার কাপ টেস্ট না করে থাকলে দুটোই টেস্ট করে বলো কোনটা ভালো এটা দারুণ খেতে এবং অবশ্যই নিজস্ব গোপন পালানোর ঘর ছাড়া কোনো লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সব থেকে সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার সায়েন মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার কি হবে যদি আমরা এর ভেতর দিয়ে দৌড়ে যাই ওদের জিজ্ঞেস করো না ওরা শ্যুট করে দেবে ও ঠিক আছে আমি দৌড়ে যাব আচ্ছা চলো তাহলে দেখা যাক আর এখানে রয়েছে একটা সুন্দর 3D ম্যাপ যেটা আমাদের দেখাচ্ছে যে এই বাংকারের ভিতরে কোথায় কোথায় ঠিক কি কি আছে যাই হোক এই জায়গাটা এতটাই সিক্রেট আর সিকিউর এই ক্যামেরা লেন্স ক্যাপটা লাগিয়ে নাও ঠিক আছে আমি লিগালি এগুলো দেখানোর কোনো অনুমতি পাব না আর যদি কোনো ভাবে গার্ডদের তোমরা পেরিয়ে যাও আমি কি তোমার বন্দুকটা ধরতে পারি না একদম না ঠিক আছে ঠিক আছে কার এটা জিজ্ঞেস করো না এটা আমি ধরতে পারি তাহলে তোমাদের সামনে আসবে এই বিশাল নিউক্লিয়ার বম্ব প্রুফ ডোর এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনো ভাবে যথেষ্ট না হয় তাহলে আরেকটা দরজা অন্যদিকেও আছে যদি কেউ ওপর থেকে বোম ফেলে দেয় আর আমরা কি হবে এখানে আছে চারটে যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারি নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে রয়েছে আর এটা সব রকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাংকারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারে স্প্রিং লাগানো রয়েছে যাতে এটা নিউক্লিয়ার অ্যাটাক অথবা ভূমিকম্পের শক ওয়েভ আটকাতে পারে পৃথিবীর সবচেয়ে সিকিউর বাংকারে তোমাদের স্বাগত ঠিক আছে আমরা একটা বিশাল দরজা পেরিয়েছি অনেকটা হেঁটেওছি আমি বলতে পারছি না সেটা কতটা কারণ এখানে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে পৃথিবীর সব সুরক্ষিত জায়গাটা একটু ঘুরে দেখা যাক আর এখন তাহলে আমরা কোথায়

ঠিক আছে এখন আমরা কোথায় তোমরা আছো এই জকি অল্টারনেট জয়েন্ট অপারেশন সেন্টার আর এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও সম্পূর্ণভাবে এই ফাইটার গুলো কতক্ষণের মধ্যেই আনন এর কাছে পৌঁছবে বলা যাবে 8 মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার বুঝতে পেরে গেছি আর যেহেতু ওরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের উপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইওপি আছে থাকতেও পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে আছে ও ঠিক আছে ঠিক আছে বিষয় শেষ মেশ এতে শুট করার জন্য পারমিশন পেলা ভালো করে দেখে নাও এবার তুমি ল্যান্ডস্কেপটাকে আবার লাগি নঞ্জীবী সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাংকারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিট বল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে যেগুলো এই পাহাড়ের ভেতরে আসল রাস্তার উপরেই চলে

এবং অন্য কিছু এতটাই সার্ভাইভাল এবং লাক্ যে তাদের নিজস্ব ওয়াটার পার্ক আছে কিন্তু এটার সাথে কারো তুলনা চলে না একটা আন্ডারগ্রাউন্ড সিটি যার নিজস্ব পাওয়ার গ্রিড আছে প্রচুর এই বাংকারটা একদিন উত্তর আমেরিকা এবং গোটা মানব প্রজাতিকে রক্ষা করবে একটা কাজ তোমায় করতে হবে ক্যামেরাটা বন্ধ করবে করার আগে তুমি কি বলতে পারবে সাবস্ক্রাইব না করলে ইউএস মিলিটারি শাস্তি দেবে একদমই না ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম দেখার জন্য ধন্যবাদ